বিভিন্নভাবে শান্ত করার চেষ্টা করছে। হাটহাজারী মডেল, ভাই চলে যান, চলে যান, চলে যান। হাটহাজারী মডেল থানার সামনে এখন আমি অবস্থান করছি হাটহাজারী মডেল থানার সামনে। এখন উৎসুক জনতা, তারা সেনাবাহিনী শান্ত রয়েছে, সেনাবাহিনী তাদেরকে বিভিন্নভাবে শান্ত করার চেষ্টা করছে। আপনারা দেখছেন। এই! সেনাবাহিনী বিভিন্নভাবে শান্ত করার চেষ্টা করছে, সর্বাত্মক শান্ত করার চেষ্টা করছে। উৎসুক জনতা দেখছেন এখানে তারা ইট পাটকেল থানায় নিক্ষেপ করছে। সেনাবাহিনীর সর্বোচ্চ সতর্কতা রয়েছে। আপনারা দেখছেন শিক্ষার্থীরা হাটহাজারী মডেল থানার সামনে থেকে তারা বিভিন্নভাবে ইট পাটকেল নিক্ষেপ করছে, কিন্তু সেনাবাহিনীরা তারা সর্বোচ্চভাবে শান্তভাবে বোঝানোর চেষ্টা করছে। তারা মাইকে বিভিন্নভাবে শান্ত।
এটা আমাদের সবারই সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, আমাদের সম্পদ আমাদের রক্ষা করতে হবে। সবকিছুর বিচার হবে, ইনশাআল্লাহ বিচার হবে।
বলছে খুনি হাসিনার বিচার হবে। বিভিন্নভাবে শান্ত করার চেষ্টা করছে। সেনাবাহিনীর গাড়ি এখান থেকে চলে যাচ্ছে। দেখছেন, সেনাবাহিনীর গাড়ি এখান থেকে চলে যাচ্ছে এই মুহূর্তে। আপনারা দেখছেন সেনাবাহিনীর গাড়ি এই মুহূর্তে চলে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখছেন বাস স্ট্যান্ডের দিকে তারা অগ্রসর হচ্ছে এবং আরও কিছু গাড়ি দেখছি যারা সেনাবাহিনীর গাড়ি আবার ব্যাক করে চলে আসছে এই মডেল থানার সামনের দিকে। আবারও হাটহাজারী মডেল থানার সামনে সেনাবাহিনীর গাড়ি আবারও চলে আসছে। আপনারা দেখছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা এখান থেকে, শিক্ষার্থীরা এই মুহূর্তে হাটহাজারী মডেল থানার সামনে থেকে তারা বিভিন্নভাবে সিসি ক্যামেরা এই মুহূর্তে ভেঙে ফেলল, ভেঙে ফেলেছে একজন শিক্ষার্থী এবং ভাঙচুর চলছে। আপনারা দেখছেন শিক্ষার্থীরা মডেল থানার সামনে ভাঙচুর করছে, সেনাবাহিনী নীরব ভূমিকা পালন করছে। এখন তারা নিরুপায়, তারা অনেকভাবে চেষ্টা করেছে।
খুব জ্বালান চালাইছে।
সম্মানিত দর্শক, একজন পথচারী বললেন যে মানুষকে বিভিন্নভাবে হয়রানি করেছে, এই জন্য তারা মানুষের যে সাধারণ মানুষ তারা ফুঁসে উঠেছে, তাদের এই ক্ষোভটা নিভানোর চেষ্টা করছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, দেখছেন মডেল থানা, এখন হাটহাজারী মডেল থানায় শিক্ষার্থীরা ভেঙে ফেলছে, বিভিন্নভাবে তারা ঢেল মেরে ঢেল ছুটছে এবং ইট পাটকেল ছুটছে এবং তারা বিভিন্ন গ্লাস ভেঙে ফেলেছে। সম্মানিত দর্শক, দেখছেন হাটহাজারী মডেল থানার দৃশ্য। শিক্ষার্থীরা হাটহাজারী মডেল থানা তারা একেবারে ইট পাটকেল মেরে ভাঙার চেষ্টা করছে। যে কাজগুলো ছিল, জানালার যে কাজগুলো ছিল ভেঙে ফেলছে। সেনাবাহিনী এখানে অবস্থান করেছে, সেনাবাহিনী তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তারা এখনো ক্ষান্ত হচ্ছে না। দেখছেন সম্মানিত দর্শক, আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে আপনারা বেশি বেশি শেয়ার করতে থাকুন। এই মুহূর্তে শিক্ষার্থীরা হাটহাজারী মডেল থানায় প্রবেশ করেছে। তারা মডেল থানায় প্রবেশ করে এই মুহূর্তে মডেল থানায় প্রবেশ করেছে শিক্ষার্থীরা। আপনারা দেখতে থাকুন এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। থানার দরজা ভেঙে ফেলেছে, গ্লাস ভেঙে ফেলেছে এবং থানার মধ্যে প্রবেশ করেছে। দেখছেন আপনারা থানার মধ্যে থেকে, থানার মধ্যে তারা প্রবেশ করে বিভিন্নভাবে ইট পাটকেল ছুটছে এবং বিভিন্ন সরঞ্জাম তারা ভেঙে ফেলেছে। শিক্ষার্থীরা এখন উত্তেজিত।
আপনারা দেখছেন এই মুহূর্তে থানার গেট ভেঙে ফেলার চেষ্টা করছে শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেখছেন শিক্ষার্থীরা থানার গেট ভেঙে ফেলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা কেউ কেউ বলছে, "পুলিশ মেরে ফেলো, পুলিশ মেরে ফেলো।" সম্মানিত দর্শক, এখন, হ্যাঁ?